আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? এই ভিডিওতে আমি আপনাদের বানিয়ে দেখাবো gajorer halua বা borfi. এটি আপনারা ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করতে পারবেন। তো চলুন রেসিপিটি শেয়ার করা যাক। প্রথমে আমি গাজরটির খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আমি এখানে সাতটা গাজর ব্যবহার করেছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো গাজর কেটে নেবেন। সবগুলো গাজর আমি এভাবে ধুয়ে নিব। এবার এটিকে সেদ্ধ হতে বসিয়ে দিব। বেশি সেদ্ধ করা যাবে না, হালকাভাবে ভাপিয়ে নিতে হবে। এবার আমি পানিটা ঝরিয়ে নিয়েছি, ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। এবার ব্লেন্ডারের ভিতর ঠান্ডা হওয়া গাজরের টুকরাগুলো দিয়ে দিচ্ছি। এটিকে মিহিভাবে ব্লেন্ড করে নিব। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবার এতে আমি এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে দিব দুই টুকরা এলাচ। আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি ব্লেন্ড করা গাজরগুলো। এবার এটিকে অনবরত নাড়ানোর পালা। আমি দুধের সঙ্গে গাজরটুকু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সামান্য দুধ অ্যাড করে দিলাম। এটুকু দুধ আমি আলাদা করে উঠিয়ে রেখেছিলাম, সেটুকু দিয়ে দিচ্ছি। আবার অনবরত নাড়তে হবে। এটি যদি নাড়ানো বন্ধ করলে তলায় লেগে যাবে, তখন পোড়া গন্ধ বের হবে, খেতে ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি এখানে হালকা মিষ্টি খাবো, এজন্য চিনিটা সে অনুপাতেই দিয়েছি। চিনি দেওয়ার ফলে গ্রেভিটা একটু পাতলা হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে, হাই হিটে এটিকে রান্না করা যাবে না, তাহলে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। গাজরের এই হালুয়া অথবা বরফিটিকে যদি আপনারা এভাবে তৈরি করেন তাহলে সংরক্ষণ করতে পারবেন অনেক দিন পর্যন্ত, নষ্ট হবে না এবং খেতেও মজা লাগে। এটি ছোট বড় সবাই পছন্দ করে।
এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ বেসন। বেসনটাকে আমি ভালোভাবে গোলার সঙ্গে মিশিয়ে নিব। এটিকে ভালোভাবে মেশাতে হবে যাতে কোনো প্রকার দানা দানা না থাকে। আবারও অনবরত নাড়তে থাকবো যেন পুড়ে না যায়। তো এই পর্যায়ে দেখেন আরেকটু ঘন হয়ে গেছে। এখন আবারও নাড়িয়ে নিব। নাড়ানো কখনোই বন্ধ করা যাবে না, অনবরত নাড়তেই হবে, না হলে তলায় লেগে যাবে, যা খেতে ভালো লাগবে না, একটা পোড়া গন্ধ বের হবে। এখন আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ কোচানো নারকেল। নারকেলটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন বা স্কিপও করতে পারেন, তবে নারকেল দিলে খেতে খুবই মজা লাগে। নারকেলটিকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দেখেন আমার হালুয়াটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। হালুয়াটির এই পর্যায়ে খুব সুন্দর একটা স্মেল বের হয়। এটা যখন আপনারা তৈরি করবেন তখন বুঝতে পারবেন এটি খেতে কত মজা হয় আর সেন্টটা কত সুন্দর হয়। এটিকে আমি আর একটু ঘন করব। বাসায় যখন কোনো গেস্ট আসে তখন খাওয়ার পরে যদি আপনি এটা দেন তাহলে আর তারা দই খেতে চাইবে না, এটাই খেতে চাইবে। দেখুন এটি অনেকটাই আঠালো হয়ে গেছে। এবার আমি আরেকটু নেড়ে চেড়ে এটি নামিয়ে নিব। এই হালুয়াটি যে এক পিস খাবে সে আর এক পিস খাওয়ার লোভ সামলাতে পারবে না। এটি খেতে এত মজার হয় যে আমি রান্না করতে করতে অনেকটাই খেয়ে ফেলেছি। বাসায় যেদিন এটা তৈরি করি একদিনেই শেষ, দ্বিতীয় দিন আর খাওয়ার জন্য থাকে না, আবার তৈরি করতে হয়। বাসায় যদি এভাবে আপনারা হালুয়াটি তৈরি করে খাওয়ান তাহলে দ্বিতীয় দিন আবার তৈরি করার রিকোয়েস্ট আসবে। এমন আঠো হয়ে আসলে এটিকে নামিয়ে নিতে হবে, এর বেশি ঘন করা যাবে না। বেশি ঘন করলে আবার এটিকে সেট করতে সমস্যা হয়, এই জন্য আমি একটু নরম নরম থাকতেই নামিয়ে নিয়েছি। একটা বাটিতে ভালোভাবে সব সেট করে দিব যাতে কাটতে সুবিধা হয়। সবটুকু হালুয়াই আমি নামিয়ে নিয়েছি। এবার এটি চামচের সাহায্যে চেপে চেপে ভালোভাবে সেট করে দিব।
আপনারা চাইলে এটিকে চারকোনা পাত্রেও ঢেলে নিতে পারেন। এটি ভালোভাবে সেট হয়ে গেছে। এর উপর দিয়ে আমি সামান্য সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। প্রথম পর্যায়ে সাদা তিলগুলো আমি চামচ দিয়ে চেপে চেপে একটু ভেতরে ঢুকিয়ে দিব। এবার আমি দ্বিতীয় লেয়ারটিও দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বাদাম কুচিও অ্যাড করতে পারেন। তো আমি এখানে শুধু সাদা তিলই অ্যাড করে দিয়েছি। গাজরের হালুয়ার এক্স্যাক্ট যে কালারটা, সেটা অনেক সময় ফোনের কারণে ফুটিয়ে তোলা যায় না। দেখুন কতটা ইয়াম্মি লাগছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।